সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের উইন্ডোজের ল্যাপটপ, পিসি, ডেস্কটপের পিন লকটিকে কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার উইন্ডোজের হোম স্ক্রিনে যতক্ষণ না পর্যন্ত আমি পিনটি দেবো আমি কিন্তু এটা খুলতে পারবো না। তো এই পিন লকটিকে যদি আপনারা চেঞ্জ করতে চান, আপনারা সেট করে গেছেন পিন এবং নতুন একটি পিন সেট করতে চান, বর্তমানে যে পিনটি আছে সেটাকে চেঞ্জ করে নতুন একটি পিন সেট করতে চান, তাহলে একদমই আপনারা সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনারা আজকের ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই আপনাদের উইন্ডোজের ল্যাপটপ, পিসি, ডেস্কটপের পিন লকটিকে চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, পিন লক চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের উইন্ডোজের প্রথমে সেটিংসে চলে যাবেন। তো সবার ফার্স্ট আপনার সেটিংস ওপেন করবেন, এদিকে নিচে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এইদিকে সেটিংস পাবেন যদি আপনারা উইন্ডোজ 11-এ থাকেন। আর যদি উইন্ডোজ 11-এ না থাকেন তাহলে আপনারা সেটিংস এখান থেকেও পেয়ে যাবেন। এই সার্চে গিয়ে এখানে সেটিংস লিখলে কিন্তু সেটিংস চলে আসবে। এখানে আমি যদি সেটিংস লিখি তো দেখতে পাচ্ছেন এই যে সেটিংস লিখবেন তাহলে সেটিংস চলে আসবে। ওকে, সেটিংসে আসার পর আপনারা অ্যাকাউন্টস পাবেন, নিচে অ্যাকাউন্টসে যাবেন। ওকে, অ্যাকাউন্টসে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা সাইন ইন অপশনস এরকম একটি অপশন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন অপশন নামে একটি লেখা আছে, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর উইন্ডোজের চারটা সিকিউরিটি বা তিনটা সিকিউরিটি যে থাকে সেই তিনটা সিকিউরিটিকে এখানে দেখতে পাবেন, ফেসের, ফিঙ্গারপ্রিন্টের, পিনের। তো যদি আপনাদের ল্যাপটপের মধ্যে ফেস আছে তাহলে ফেসের লগো দেখতে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্টও পাবেন। যেসব ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট ফেস থাকে না সেই সব ল্যাপটপে কিন্তু মাস্ট পিনটা থাকে। তো পিন লক চেঞ্জ করার জন্য পিনের উপর ক্লিক করবেন। ওকে, পিনে ক্লিক করার পর চেঞ্জ your pin একটি অপশন দেখতে পাবেন, এই সাইডে চেঞ্জ পিন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার যে কারেন্ট পিনটি আছে, যেই কারেন্ট পিনটি সেট আছে আপনাদের উইন্ডোজের ল্যাপটপ, পিসি, ডেস্কটপের মধ্যে, সেই পিনটি আপনাদের এই জায়গায় দিতে হবে। ওকে, দেওয়ার পর এরপর নিউ পিন দেওয়ার জন্য এখানে মানে যখন একটি নিউ পিন সেট করতে যাবেন তো সেই নিউ পিনটি এখানে দিবেন। দেওয়ার পর তারপর সেই নিউ পিনটি আবার নিচে কনফার্ম করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তো কারেন্ট পিনটি দেওয়ার পর যদি আপনারা পিনের মধ্যে লেটার, নাম্বার, সিম্বল এইসব ইউজ করতে চান তাহলে মাস্ট আপনাদের এটাতে টিক করতে হবে, নয়তো এখানে উঠবে না। ওকে, তো এইটাতে টিক করে দেবেন। টিক করার পর এরপর আপনার এখানে লেটার, নাম্বার, সিম্বল সব দিতে পারবেন। লেটার বলতে ABCD, symbol বলতে @, হ্যাশট্যাগ, ডলার চিহ্ন এইসব, আর নাম্বার 1 2 3 4। ওকে, তো এখানে আপনার একটা কমপ্লেক্স পাসওয়ার্ড সেট করবেন। সিম্পল পাসওয়ার্ড সেট করলে কিন্তু নেবে না, তো আপনাদের একটু কমপ্লেক্স সেট করতে হবে। তো নিউ পিন কনফার্ম পিন দেওয়ার পর নিচে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাদের যে পিনটা সেটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার এই পিনটা চেঞ্জ হয়ে গেছে।